বাংলার পরম ভক্তদেরকে জানাই সৎসাহেব, যারা সনাতন ধর্মাবলম্বী তাদের প্রতি আমার প্রীতি এবং শুভেচ্ছা। আপনারা দেখতে পাচ্ছেন মুক্তি পাচ্ছে জনতা। আপনারা দীনকৃষ্ণ ঠাকুর মহাশয়কে চেনেন এবং বাংলাদেশের এই যে একজন ভক্ত তাকেও আপনারা চেনেন। তার দুটি নয়ন ঝরে জল পড়ছে, কিন্তু কেন পড়ছে সেটা আজকে আপনারা দেখতে পাবেন। তাই এই ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন এবং ভিডিওটি অত্যন্ত ইম্পর্টেন্ট হবে, আপনারা অবশ্যই থাকবেন সৎসাহে।
দলের নয়, ইসকনের লোক। আজকে তাকিয়ে দেখুন বাংলাদেশে মার খাচ্ছে, সঙ্গে সঙ্গে ইসকন থেকে বলে দিল ও আমাদের কেউ। এরা কারা? এরা সনাতনী? এক একটা ধান্দাবাজ, জোচ্চোর বিজনেস।
বাহ ঠাকুর মশাই, আপনি একটা সুন্দর কথা বললেন, এই জন্যই তো আপনাকে আমার খুব পছন্দ। কারণ আপনি সত্যের প্রতীক হয়ে দাঁড়িয়েছেন বাংলার বুকে, শাস্ত্র তত্ত্বগুলি তুলে ধরছেন। আপনাকে জানাই অনেক ধন্যবাদ। কারণ বাংলার মানুষকে যারা এতদিন মূর্খ বানিয়ে রেখেছে তাদেরকে আপনি একটা উচিত জবাব দিতে পেরেছেন, আর সেই উচিত জবাবের জন্য আপনাকে জানাই অনেক অনেক ধন্যবাদ। আপনার মতো মানুষ যদি বাংলায় থাকে, তাহলে বাংলায় সনাতন ধর্ম আবার নতুন করে সৃষ্টি হবে, যেটা হবে আসল সনাতন ধর্ম। যারা সনাতন ধর্মের নামে নোংরা খেলাগুলি খেলছে, আমরা তাদের বিরুদ্ধে আমরা গর্জে উঠব। এটাই আমাদের লক্ষ্য এবং এটাই আমাদের সিদ্ধান্ত। গর্জে উঠুন বাঙালি, সচেতন হন বাঙালি, আর দিকে দিগন্তে ছড়িয়ে দিন সত্য সনাতন ধর্মের আসল তত্ত্বকথা সৎসাহে।
শুধু আপনি আর আমি, আমরা কেউ বুঝতে পারছি না এই দেশ বাঁচবে কি করে। এই দেশ বাঁচতে গেলে মজবুত হতে হবে। এই রাষ্ট্রকে উচ্চ শিখরে পৌঁছাতে গেলে আপনাকে শিক্ষিত হতে হবে। গলায় মালাটা যে কেউ নিতে পারে, কিন্তু কাঁধে বইয়ের ব্যাগটা যে কেউ নিতে পারে না। হাতে জপের মালাটা যে কেউ নিতে পারে, কিন্তু হাতে কাগজ আর কলম যে কেউ নিতে পারে না। তীর্থে যে কেউ যেতে পারে, বাড়ি ছেড়ে যে কেউ ধার্মিক সাজতে পারে, কিন্তু গৃহ ত্যাগ দিয়ে যে কেউ পড়াশুনোর উপরে জীবন সমর্পিত করতে পারে না। এই দেশে আজকের কি দরকার? বাবাজি না একজন শিক্ষিত মানুষ?
ভাই, এই ছবিটি দেখতে পাচ্ছেন, এটি হচ্ছে ইন্ডিয়ার মানচিত্র। এই ইন্ডিয়ায় যদি সনাতন ধর্মকে টিকে রাখতে চান, তাহলে সনাতনীরা এক হয়ে উঠুন আর সত্য সনাতন ধর্মকে পুনঃপ্রতিষ্ঠিত করুন। যারা সনাতন ধর্মকে আজ নিচে ফেলে দিয়েছে, যে পাখণ্ডীরা সনাতন ধর্মকে নিয়ে বিজনেস করছে, ওই পাখণ্ডীদের বিরুদ্ধে রুখে দাঁড়ান, তাদের মুখে ঝামা ঘষে দিন। সত্য সনাতন ধর্ম, চার বেদের ধর্ম, অক্ষয় অমর ধর্ম, যারা এই ধর্মটিকে শেষ করে দিচ্ছে, সেই পাখণ্ডীদের বিরুদ্ধে অস্ত্র হাতে তুলতে না পারলেও আপনারা তো গর্জে উঠুন সৎসাহে।
এই দেশে কি দরকার? একজন বাবাজি, তিলক সেবা করা মানুষ, মালা নেওয়া মানুষ, নাকি এই দেশে একজন মজবুত ডাক্তার দরকার, একজন নার্স দরকার, একজন পুলিশ দরকার, একজন মিলিটারি দরকার? কোনটা দরকার? আমার
সকলের প্রতি এই আবেদন যে আপনারা জেগে উঠুন, বিশেষ করে বাঙালিদের প্রতি আমার বিশেষ আবেদন, আপনারা জেগে উঠুন।
সনাতন ধর্মকে নতুন করে প্রতিষ্ঠিত করতে আপনাদেরকে সজাগ হতে হবে। ওই ব্রাহ্মণরা শ্রাদ্ধের নামে আপনাদেরকে লুট করছে, ওই ব্রাহ্মণরা পূজার নামে আপনাদেরকে লুট করছে। যে বন্দে মাতরম সঙ্গীত, সেই বন্দে মাতরম সঙ্গীতটিকে তারা আজ ব্যবহার করছে অন্য পাশে। তাদের বিরুদ্ধে গর্জে উঠুন। আমাদের চার বেদকে আজ তারা উল্টে পাল্টা করে রেখে দিয়েছে, তাদের বিরুদ্ধে গর্জে উঠুন। আজকে কোনো আমাদের দেশে বেদ কর্ম হচ্ছে না, তাদের বিরুদ্ধে রুখে দাঁড়ান। আজ আপনারা লাখো লাখো টাকা খরচা করে পূজা পার্বণ করছেন, সেগুলি শাস্ত্র বিরুদ্ধ। সেই পূজাগুলির বিরুদ্ধে আপনারা রুখে দাঁড়ান। কিসের শ্রাদ্ধ, কিসের পূজা? যে পূজা করলে মানুষের ক্ষতি হচ্ছে, মানুষ সংসারে অশান্তি পাচ্ছে এবং নিজেরা রোগগ্রস্ত হয়ে পড়ছে, ওই সমস্ত পূজা করে আপনাদের কি লাভ হবে? আপনারা সত্য সনাতন ধর্মকে জানুন এবং আপনাদেরকে আমি উপদেশ দিতে বাধ্য হচ্ছি যে আপনারা সত্য সনাতন ধর্ম যদি পালন করতে চান তাহলে ওই পাখণ্ড পূজাগুলি বন্ধ করুন আর মূর্তি পূজা বন্ধ করুন। এগুলো আমাদের সনাতন ধর্মে ছিল না, এগুলো আমাদের সনাতন ধর্মের পূজা নয়, এগুলো শাস্ত্র বিরুদ্ধ। ওই পাখণ্ডীদের বিরুদ্ধে রুখে দাঁড়ান আর আমাদের জগৎগুরু তত্ত্বদর্শী সন্ত রামপাল মহারাজের শিষ্যত্ব গ্রহণ করে আপনারা সদ্ভক্তি করুন। সত্য সনাতন ধর্মের প্রতি আপনারা সজাগ হন আর জেগে উঠুন সৎসাহে। আপনারা জানেন না, পূজার নামে শ্রাদ্ধের নামে আপনাদেরকে রোজ ব্রাহ্মণরা ঠকাচ্ছে আর রোজ আপনাদের জন্য ওরা নতুন নতুন কিছু সিদ্ধান্ত নিয়ে আসছে। কোন বেদে আছে পূজা সেটা তাদেরকে দেখাতে হবে। দেখাতে না পারলে ওই ব্রাহ্মণ পণ্ডিতকে তিরস্কার করুন আর আপনারা পরম ভক্ত হয়ে উঠুন পরমাত্মার। আমরা সকলেই পরমাত্মার সন্তান, আমরা সকলেই পরমাত্মার ভক্তি করব। সেই পরমাত্মাকে আপনারা জানুন, পূর্ণ ব্রহ্ম কবীর সাহেবই হচ্ছেন পরমাত্মা।